জতʼ bwkhaktwino Tripura ni hamkrai wngwino tongo. GSDP belaikheno bangkha, khorok thwgwino ajimungbo bangkha, saka montri okra Dr. Manik Saha. Tini Town Bordowali Bidhan Sabha khorni 34 number ward o masing jorani ri chum bagmani pando bo o kok narakha. Montri okra bisi 10 swkangni Tripura no naikhe tabukni Tripura belaikheno swlaijakkha. Dam 2 soti 15 jora baino Agartala ni simi lahar twikhai Kailashahar o thangwi manwi tongo. Kaisa Tripura kahamkuk Tripura swnamwi tisanani naharwino tabukni hapang samung tangwi tongo hinwi bo khursakha montri okra. Rajakhorni Gandhighat amchaio luwajak pandao kubuni bisingo BJP Sodor Aguli Hangkor Kasku Asim Bhattacharya, Bordowali Mondol Kasku Shyamal Kumar Deb akosongbo tongbaimani. Pandao montri okrano khobwi narwairok kwrwija borokrokni yago kombol yapharwi rikha.
এর মাধ্যমে আমাদের একটা সম্পর্ক স্থাপন, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কিছুটা যে আনন্দের যে বিষয়, কষ্টের যে বিষয়, কোনো সমস্যার যে বিষয়, তার মাধ্যমে, সমাধানের মাধ্যমে আমরা একজন আরেকজনের হাত ধরে আমরা চলতে চাই। এখানে যারা নতুন নতুন ছেলেমেয়েরা এখন এন্টারপ্রেনারশিপেরও চেষ্টা করছে এখানে, তো তাদের জন্য আমাদের যে পলিসি আছে, বিভিন্ন industrial policy, investment policy, সেইগুলো আমরা করছি, যাতে করে চাকরি তো সব দেওয়া যাবে না, কিন্তু তাদের কর্মসংস্থানের যে উদ্যোগ, সেগুলো আমরা করছি। এবং বিশেষ করে মা বোনদের যে আমাদের যে এখন বিশেষ করে গ্রাম অঞ্চলে যেভাবে আর্থিক এবং সব দিক দিয়ে উন্নয়ন হচ্ছে, সেটা কিন্তু আমরা রেজাল্টে আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই গুণগত মানের শিক্ষা দেওয়ার জন্য, তো সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি। টিচারদের রিক্রুটমেন্টের কথা আমরা ভাবছি। আমরা চাই যে একটা গুড গভর্নেন্স যেটাকে বলে, সুশাসন যাকে বলে, আমরা সেই দিকে আমরা কাজ করতে চাই। আমাদের এই প্রধানমন্ত্রীজি আসার পর, 2014-র পর থেকে এই দেশ, এর আগ পর্যন্ত এই দেশ থাকবে না, টুকরো টুকরো হয়ে যাবে, এরকম একটা অবস্থা ছিল। 2014-র পর থেকে আপনি দেখুন, আমাদের দেশের এখন কত সুন্দর একটা অবস্থা। তো আমরাও সেই দিশায় চলছি। আমরা চাই সবার মুখে হাসি ফোটানো।